বাংলায় সর্বোচ্চ প্রশংসিত মেধা বিকাশের পরীক্ষা পঁয়ত্রিশ বছর ধরে ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসারে কে এডুকেশন সার্চ এক্সামিনেশন টু থাউজেন্ড প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক ও পরিবেশ বিষয়ে পরীক্ষা রাজ্যব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একাত্তর থেকে একশো নম্বর প্রাপক সকল পরীক্ষার্থীদের পুরস্কার দেওয়া হয় জেলায় জেলায় অনুষ্ঠানের মাধ্যমে বাংলার বিশিষ্ট শিক্ষাবিদদের হাত দিয়ে মঞ্চে পুরস্কৃত করা হয় বেঙ্গল স্ট্যান সার্চ পরীক্ষার ফর্ম সিলেবাস ও গাইড বইয়ের জন্য আমাদের অর্গানাইজারের সঙ্গে যোগাযোগ করুন বাংলায় সবচেয়ে জনপ্রিয় প্রশংসিত মেধা বিকাশের পরীক্ষা 35 বছর ধরে ছাত্রছাত্রীদের শিক্ষার প্রসারে কে কে এডুকেশন পরিচালিত বেঙ্গল স্টাডেন্ট সার্চ एग्जामिनेशन 2024 প্রথম থেকে 10ম শ্রেণী পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক ও পরিবেশ বিষয় পরীক্ষা রাজ্যব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একাত্তর থেকে একশো নম্বর প্রাপক সকল পরীক্ষার্থীদের পুরস্কার দেওয়া হয় জেলায় জেলায় অনুষ্ঠানের মাধ্যমে বাংলার বিশিষ্ট শিক্ষাবিদদের হাত দিয়ে মঞ্চে পুরস্কৃত করা হয় বেঙ্গল স্ট্যালিন সার্চ পরীক্ষার ফর্ম সিলেবাস ও গাইড বইয়ের জন্য আমাদের অর্গানাইজারের সঙ্গে যোগাযোগ করুন